পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। ওলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, আছে না নাই? এ মাটির লেয়ারে লেয়ারে, পরতে পরতে, যুগে যুগে শহীদদের রক্ত ঢেলে দেওয়া হয়েছে। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা সত্য কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে এই জমিনে, এই ভূখণ্ডে, এই মানচিত্রে, এই মাতৃভূমি বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিটা দিন পাঁচবার আল্লাহু আকবার আজান ধ্বনি আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। সেই আওয়াজ যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয়, তখন কোটি কোটি কপাল, কোটি কোটি মাথা, কোটি কোটি শির, কোটি কোটি মস্তক আল্লাহর সামনে, আল্লাহকে উদ্দেশ্য করে এই বাংলাদেশের জমিনে সিজদায় লুটিয়ে পড়ে। হিমালয়ের পাদদেশ থেকে বঙ্গোপসাগরের সৈকত পর্যন্ত রব্বুল আলামিন 20 কোটি মুমিনের সিজদা করার জায়গা হিসাবে বাংলাদেশকে জায়নামাজের মতো বিছায়া দিয়েছেন। এই জায়নামাজ নাপাক করতে আমরা কাউকে দিতে পারি না, ঠিক কিনা?
এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে গ্রাম শহরে কি হয় বলবো? গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, এখানে গ্রামে গঞ্জে শহরে নগরে প্রত্যেকটা ঘরে ঘরে প্রস্তুত হয়ে আছে কারা বলবো নাকি? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়াও চায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, সরাসরিও যাবে না, লোক ফিটিং করেও যাবে না, তাবেদার ক্ষমতায় বসেও যাবে না, এনজিও কাজে লাগিয়েও যাবে না, নাস্তিক মুরতাদদের দিয়া লেখা বলায়া যাবে না। ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ পাক এই জমিনকে কায়েম করেছেন এবং মুমিনদের ঘাঁটি বানিয়েছেন, এটাকে বিলীন করে দেওয়ার জন্য নয়। রব্বুল আলামিন এই জমিনকে কোটি কোটি মানুষের সিজদার জায়নামাজ বানিয়েছেন, নাপাকদের পা এখানে পড়ার জন্য নয়। ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন এত মানুষকে ইমান হাদিয়া দিয়েছেন, ইমান থেকে বিচ্যুত হয়ে ভ্রান্ত হয়ে যাওয়ার জন্য নয়। রব্বুল আলামিন সেই ব্রাহ্মণ্যবাদী দিল্লির সামনে মসজিদের শহর ঢাকার পরাজয় ঘটার জন্য এই বাংলাদেশকে জন্ম দেন নাই। ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তানরা দিল্লির বিপক্ষে ঢাকার বিজয় ছিনিয়ে এনেছে। ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য, বলেন সুবহানাল্লাহ। ইতিহাস।